দেখবে এত ব্যস্ততার মধ্যে না আমাদের ঠিক স্কিন কেয়ারটা করা বা হয়ে ওঠে না, তাই ভাবলাম আজকে একটু বসে ইভেন টাইমটা নিয়ে একটু স্কিন কেয়ার করাই যাক। আর আমরা প্রত্যেকটা মানুষই চাই অল্প সময়ের মধ্যে কীভাবে চটজলদি কাজ করবে এমন কিছু অল্প উপকরণ দিয়ে এমন একটা ফেস প্যাক যেটা আমাদের খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করলে এবং খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়, এমন কিছু সবাই আমরা ইন্টারনেটে সার্চ করি। তো don't worry, আজকে আমি তোমাদের সাথে এমন একটা হোমমেড স্কিন কেয়ার শেয়ার করবো যেটা যেমন চটজলদি স্কিনের হেল্প করে, ইভেন তোমাদের স্কিনের ডার্ক যে কোনো কালো ধরনের দাগ, এমনকি অয়েলি ভাব, ইভেন কিচেনে রান্না করতে করতে যে একটা কালশিটে ভাব চলে আসে সেটা রিমুভ করতে ভীষণই সাহায্য করে। তো আজকে আমি যে ফেস প্যাকটা বানিয়েছি তার জন্য লাগছে আমার টক দই, তার সাথে 2 চামচের মতো আমি মুলতানি মাটি নিয়েছি, দেন ভালো করে মিক্সড করে ফেসে অ্যাপ্লাই করেছি। দেন পুরো ফেসে অ্যাপ্লাই করার পরে যতক্ষণ না ড্রাই হচ্ছিলো ততক্ষণ রেখে দিয়েছি। তারপরে নর্মাল জল দিয়ে ভালোভাবে তুলে নিয়ে তারপরে ফেসটা ক্লিন করে নিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো একটা স্কিন কেয়ার, তোমরা কিন্তু চাইলে উইকে প্রত্যেকটা দিনই ইউজ।